মোটরসাইকেল চাইলে আসতেছিলাম, তখন সিগন্যালে দাঁড়ানো ছিলাম। এখানে এই অবস্থায় পাশ থেকে একজন লোক বলতেছিল যে এখানে আপনার গাড়িতে সামনে আগুন ধরে গেছে। তা দেখলাম না আগুন পরিমাণ অনেক বেশি, এতটা বেশি ছিল তখন আর আমি কোনোরকমে নিজেকে কন্ট্রোল করে নিজেকে সেভ করে আমি পাশে চলে যাই।
আপনারা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, গাড়িটা ছেড়ে দিয়েছেন।
এছাড়া আর কিছু আমার এখন বলার নাই,
মানে কেন আগুনটা লাগার আসলে
এটা আমি কিছু বলতে পারবো না।
দুইটা তার একত্র হয়ে গেছে কারেন্টের।
আমি তো চলে আসলাম, আমি তো নিজে চালাই আসতেছি।
উনি চলন্ত চালায় ওখানে এসে সিগন্যালে দাঁড়াইছিল,
এটা কি গাড়ি ছিল?
হোন্ডা লিভো।
কি মনে হয় কেন এই আগুনটা লাগতে পারে?
এটা আপনার দুইটা তার একত্র হয়ে গেছে, কারেন্টের তার একত্র হওয়াতে আগুনটা লেগে গেছে। দুইটা এক ওই ব্যাটারির সাথে তার থাকে না, ওই তারের সাথে দুইটা ফায়ার করে আগুনটা লাগছে। এই ফায়ারের কারণে ব্যাটারির দুইটা তার একসাথে হয়ে গেলে আগুন লাগাচ্ছে, ওই ব্যাটারির পাশের থেকে লাগছে আগুনটা। উনি ওনার জানিয়ে বাঁচছে, এটাই আলহামদুলিল্লাহ।
এখানে পুড়ে গেল, অথচ একটু পানি দেওয়ার কোনো লোক হইল না এখনো পর্যন্ত। গাড়িটা দেখেন, হ্যাঁ উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই দুঃখটা থোয়ার জায়গা নেই যে একটা গাড়ি পুড়ে গেল, এক বদলা পানি দেওয়ার কোনো লোক হইল না, কোনো লোক এখনো পর্যন্ত নাই।
পানি দেওয়ার লোক
দেখেন আপনারা তো দেখছেন, হ্যাঁ সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও করতেছে।
তার মানে কারো বিপদে কাউকে পাওয়া যায় না, এটা
এটাই প্রমাণ হয় যে আসলে কাউকে বিবাদের দিনে কেউ কারো পাশে আসলে বর্তমান সময়টা নাই, বর্তমান সময় নাই, এটাই প্রমাণ হয়।
নাই। পুলিশে তো দেখলাম টাকা
না ওনারা শুনতেছে, ওনারা কাছেও আসে নাই, ওই একজন একটু নাম্বারটা নিয়ে চলে গেল।
কাছেও আসে নাই।
হ্যাঁ একটা গাড়ি পুড়ে যাচ্ছে, অথচ কেউ একটা বদলা পানি দিল না। কই?
বিষয়
ভাই, এখানে তো ওই যে মোটরসাইকেল ব্রেক করার কারণে হিটে নাকি আগুন লাগছে, পরবর্তী আসে তো জ্বলতে আছে, পরে রূপায়ণ টাওয়ার থেকে পানির ব্যবস্থা করে নিবানো হয়েছে আর কি। জি জি।
আমি তো এই সিগন্যালে ডিউটিরত অবস্থায় ছিলাম, তো হঠাৎ করে একজন বাইকার এখানে সামনের মধ্যে বাইক ফালাই দেয় এবং আগুন জ্বলে ওঠে। তো বাইকারের কাছ থেকে আমি যখন জানতে চাইলাম যে কিভাবে আগুন লাগছে, উনি বললো যে আমি নিজেও জানি না। আমি যখন এখানে সিগন্যাল ধরা হয়েছে, সিগন্যালে আমি বাইক নিয়ে এসে দাঁড়াইছি, এমন অবস্থায় পাশে থেকে সাধারণ যাত্রীরা ওনাকে বলছে যে আপনার বাইকে আগুন জ্বলতেছে। তো এই আগুন থেকে বাঁচার জন্য আমি কি করছি, বাইকটা সামনের দিকে যে ফেলে দিচ্ছি, ফেলে দিলে পরবর্তীতে পুরো বাইক পুড়ে একেবারে দ্রবীভূত হয়ে গেছে।
এমনি তো কারো কোনো ক্ষতি মানে হয়।
না না, কোনো কিছু কারো ক্ষতি হয় নাই। এখন এই আগুন নেভানো হয়েছে, এখন ধীরে ধীরে আবার যান চলাচল স্বাভাবিক করা হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আমি রয়েছি বাংলা মোটর মোড়ে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি গাড়ি মানে মোটর সাইকেলে আগুন ধরে কিন্তু পুড়ে যায়, কিন্তু কেউ ছিল না পানি দেওয়ার মতো। এখন পানি দেওয়ার জন্য। এটা হচ্ছে বাংলা মোটর, যেটা এনসিপির যে দল রয়েছে, এনসিপির আসলে ছাত্রদের অফিসের সামনেই কিন্তু এই ঘটনাটি ঘটে। ঠিক অনুমানিক রাত 10টা বাজেই কিন্তু এখানে এই আগুনটি লাগে। আসলে যিনি চালক রয়েছে তিনিও বলতে পারেন না যে কিভাবে এই আগুনটা আসলে লেগেছিল তার বাইকে। কিন্তু অনেকেই বলছে যে ভাই এটা হলো দুইটা তারের সাথে এক হয়ে এটা মিস একটা লাইন থেকেই কিন্তু এই আগুনটা লাগে আসলে। দর্শক, এখন বর্তমানে এই আগুনটা আসলে নিয়ন্ত্রণে আনছে দীর্ঘক্ষণ পরেই আর কি। দর্শক দেখতে পাচ্ছেন।